পুরো স্টেইনলেস স্টিলের তৈরি মাল্টিফাংশনাল চপিং বোর্ড, কাটাকাটি করতে পারবেন একসাথে অনেকগুলো সবজি, সেই সাথে এখানে আপনারা রুটি বানাতে পারবেন, বেকিং করতে পারবেন, সবকিছু আপনি যেভাবে ইচ্ছা আপনার কিচেনে এটা কিন্তু ইউজ করতে পারবেন। বড় সাইজটা দেখেন, কিন্তু স্কোয়ার শেপ, এবং এইটার লম্বাটা হবে আপনার হচ্ছে পনেরো ইঞ্চি, চওড়ায় কিন্তু এটা ষোলো ইঞ্চি। দেখেন এইটা কিন্তু আপনার one point two M M মোটা, এইটা one point two M M মোটা, এবং এইটা কিন্তু আপনার সাড়ে সাতশো গ্রামের মতো ওজন হবে, এবং বড় সাইজ যেটা আছে এটা কিন্তু তেরোশো গ্রাম ওজন। এগুলো তো আপনার রাফ ইউজ করতে পারবেনই, সেই সাথে এগুলো কিন্তু ক্লিন করা অনেক সহজ। আমরা কিন্তু সবাই চপিং বোর্ড ইউজ করি, হয় এরকম প্লাস্টিকের না হলে কাঠের। প্লাস্টিকের যে চপিং বোর্ডটা আছে এখানে যে কাটা কাটা হয়ে যায়, এগুলো কিন্তু প্লাস্টিক খাবারের সাথে আমাদের পেটে যায়, এবং এই কাটাগুলোতে কিন্তু আপনি যত ভালোভাবে ক্লিন করেন না কেন ক্লিন হয় না, জীবাণু আটকে থাকে। এবং কাঠের যেটা, এটাতেও কিন্তু সেম, এই কাটা কাটা দাগগুলোর ভিতরে কিন্তু ব্যাকটেরিয়া জমে থাকে। এইটা কিন্তু খুবই ইজি, জাস্ট পানি দিয়ে নর্মালি ক্লিন করে ফেললে কিন্তু পুরো ক্লিন হয়ে যাবে, এবং স্টেইনলেস স্টিল হওয়ার কারণে কিন্তু আপনারা ধুয়ে মুছে রাখতে পারবেন, জং আসবে না এগুলোতে। এগুলো হচ্ছে one time investment, life time guarantee. এগুলোতে নষ্ট হওয়ার কিছু নেই, ভেঙে যাওয়ার কিছু নেই। এগুলো কিন্তু আপনারা বছরের পর বছর রাফ ইউজ করতে পারবেন, এগুলোর কিচ্ছুই হবে না। এবং এগুলো অর্ডার করার জন্য কিন্তু আমাদেরকে সরাসরি কল করতে পারেন, মেসেজ করতে পারেন, অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করতে পারেন।